আমি নিত্যব্রত মুখোপাধ্যায়, রাজা রামমোহন রায়ের দৌহিত্রের বংশধর, এবং এইখানে রাজা রামমোহন রায় জন্মেছিলেন। সামনে একটি গেট আছে, গেট দিয়ে ঢুকেই বাঁদিকে রামমোহনের জন্মবেদী।
আজকে আমরা এসেছি হুগলির আরামবাগের এক ছোট্ট গ্রাম রাধানগর। খুব শান্ত নিরিবিলি এই জায়গা হলেও ইতিহাসের পাতায় এই জায়গার গুরুত্ব অপরিসীম, কারণ এই সেই স্থান যেখানে জন্মগ্রহণ করেছিলেন ভারতের নবজাগরণের অগ্রদূত তথা ভারত প্রতীক রাজা রামমোহন রায়।
রামমোহন যে বাড়িটায় বাস করতেন সেই ভাঙাচোরা বাড়িটারই উত্তর দিকে একটি পুকুর আছে, সেটা হলো রাজবাড়ি খিড়কিঘাট। তা ওইখানেতেই রামমোহনের বড় বৌদিকে লাল পেড়ে শাড়ি পরিয়ে হাতে মঙ্গল ঘট দিয়ে বৈদিক মন্ত্র উচ্চারণে সতী হতে উদ্বুদ্ধ করা হয়। কিন্তু সতী হতে চাননি, মঙ্গল ঘটটি হাত থেকে কেঁপে কেঁপে পড়ে যায়। ঘাটের প্ল্যাটফর্মে সারবাঁধানো ঘাট তো চুরমার হয়ে গেল। তখন তাকে এলো চুলে জোর করে নিয়ে গিয়ে স্বামীর চিতায় উপর করে পুড়িয়ে মারা হয়। খুব পাশবিক অত্যাচার ছিল সমাজের বুকে তখন।
রামমোহন কিন্তু তার বড় বৌদির মৃত্যু সহ্য করতে পারেননি, কারণ রামমোহনের বড় বৌদি রামমোহনকে পুত্র স্নেহ ভালোবাসতেন। রামমোহন তখন রংপুরে ছিলেন, অবিভক্ত বঙ্গ ছিল, ব্রিটিশ সিভিলিয়ান। সেখান থেকে আসতে রামমোহনের অনেক সময় লেগে গেল এবং শেষে যখন তিনি এই Khanakul এ রাধানগরে আসলেন তখন সব শেষ। কথিত আছে নাকি তিনি তখন এখানে এসে তার বৌদির চিতাভস্ম ছুঁয়ে শ্মশানে মাথা কুড়ে অঝরে কেঁদেছিলেন আর বলেছিলেন, এই সতীদাহ প্রথা উচ্ছেদ আমি করবই, নচেত আমি রামমোহন নই। এবং এই সেই স্থান, এই সেই বেদি যেখানে তিনি সেই প্রতিজ্ঞা নিয়েছিলেন, যেখান থেকে তিনি সেই সংকল্প নিয়েছিলেন এবং তখন থেকেই তিনি এই অমানবিক কুসংস্কারের বিরুদ্ধে সোচ্চার হলেন। কথিত আছে শ্মশানে শ্মশানে পাগলের মতো ঘুরে বেড়াতেন লাঠি হাতে, কোথাও কোনো সতীর কান্না শুনলে ছুটে গিয়ে তার প্রতিবাদ করতেন।
রামমোহন রায় ভারতের নবজাগরণের পথিকৃৎ। তিনি সতীদাহ প্রথা উচ্ছেদ করে অমর হয়ে আছেন। আমি মনে করি তার মৃত্যু হয়নি, তিনি আমাদের মধ্যে এখনো রয়েছেন। তিনি তৎকালীন যুগে ব্রাহ্মণদের যখন এই সমাজে প্রচণ্ড দাপট, তাদের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন এবং শুধু সতীদাহ প্রথা উচ্ছেদ নয়, বহু বিবাহ প্রথা উচ্ছেদ, গঙ্গাসাগর সন্তান বিসর্জন, হ্যাঁ, এই কুসংস্কার, তার বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন এবং এই এলাকায় মানুষের শিক্ষা দীক্ষার জন্য তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। কলকাতায় অনেক বিদ্যালয় স্থাপন করেছিলেন। নারী শিক্ষা, নারী স্বাধীনতার জন্য তিনি সারা জীবন ধরে লড়াই করে গেছেন রাজা রামমোহন রায়। হ্যাঁ, আর সব থেকে বড় অবদান হলো তার সতীদাহ প্রথা উচ্ছেদ। সেই রামমোহন আজ আমাদের মধ্যে নেই ঠিকই, কিন্তু তিনি অমর হয়ে আছেন তার সমস্ত কাজের জন্য।
ভারতের নবজাগরণের অগ্রদূত, সমাজ সংস্কারক, যুক্তিবাদী চিন্তাধারার পথিকৃৎ, এই শব্দগুলো যখন আমাদের কানে আসে তখন আমাদের মনে একটি নাম আসে, সেটি হলো রাজা রামমোহন রায়।
1772 সালে হুগলির Khanakul এ জন্মগ্রহণ করেন এই মহান ব্যক্তি। তিনি শুধু একজন সমাজ সংস্কারক ছিলেন না, রাজা রামমোহন রায় ছিলেন শিক্ষা জগতের একজন জ্যোতির্বাহক। সেটা নারীর অধিকার রক্ষার লড়াই হোক বা সতীদাহ প্রথা অবলুপ্তির জন্য সংগ্রাম, ইতিহাসের পাতায় তার নাম চিরজীবন স্বর্ণাক্ষরে লেখা হয়ে আছে। ইংরেজি শিক্ষার প্রসার, ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে যুক্তিবাদী চিন্তা, এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে ছিলেন এই ব্যক্তি। এই ভিডিওতে আমরা জানব তার জীবনের অজানা দিক এবং ঘুরে দেখব Khanakul এর সেই মাটি যেখানে শুরু হয়েছিল এক বিপ্লবী চিন্তার যাত্রা। তো চলুন ভিডিওটি আর দেরি না করে শুরু করা যাক।
রাধানগর গ্রাম Khanakul এর খুব ছোট্ট একটি গ্রাম, কিন্তু এইখানেই জন্মগ্রহণ করেছিলেন 1772 সালে রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় ভারত পথিক তথা ভারতের নবজাগরণের অগ্রদূত ছিল, তা আমরা সকলেই জানি। ভারতের স্বাধীনতা সংগ্রামের অনেক আগে রাজা রামমোহন রায় ভারতের এই ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন। সতীদাহ প্রথা থেকে শুরু করে ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠা এবং ভারতের যে তৎকালীন সময়ে যে নানান কুসংস্কার ছিল হিন্দু ধর্ম তথা সমগ্র ভারতবর্ষব্যাপী, রাজা রামমোহন রায় সেই সমস্ত কুসংস্কারকে অবলুপ্তি করে ভারতের যে জীবন চেতনা তাকে একটি নব রূপদান করেছিল। তার জন্য তিনি চিরজীবন ভারত তথা সমগ্র পৃথিবীর ইতিহাসে তার নাম চিরজীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
জায়গায় আমরা যেখানে আছি বর্তমানে, এটা হচ্ছে রাজা রামমোহন রায়ের বাবা রামকান্ত রায়ের আদি বাস্তুভিটে।
বন্ধুরা, এই সেই জায়গা রাজা রামমোহন রায়ের জন্মভিটে। শুধু পৈতৃক ভিটে না, জন্মভিটে, মানে এইখানেই রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন এবং আঁতুর ঘর রাজা রামমোহন রায় যেখানে ছিল, তিনি যেই সময় জন্মগ্রহণ করেছিলেন, এই সেই জায়গা যেখানে রাজা রামমোহন রায় ভূমিষ্ঠ হয়েছিলেন বলা যেতে পারে। সেই সময় মানে তৎকালীন যুগে আঁতুর ঘর থাকতো, যেখানে যখন কোনো নবজাতক শিশু ভূমিষ্ঠ হতো তো আঁতুর ঘরেই তারা ভূমিষ্ঠ হতো। কিন্তু বর্তমানে তো সেই সব প্রাচীনের জিনিস এক প্রকার ধ্বংসাবশেষ, সময়ের সঙ্গে সঙ্গে ম্লান হয়ে গেছে। কিন্তু সেই জায়গায় একটি পাথরের ফলক, একটি সমাধি মন্দির নির্মাণ করা হয়েছে এবং এই সেই জায়গা যেখানে রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন তথা ভূমিষ্ঠ হয়েছিলেন। এবং এই যে স্ট্রাকচারটা দেখছেন রাজা রামমোহন রায়ের জন্মভিটেতে, এই স্ট্রাকচারের যে নকশা, যে ডিজাইন, সেটি নিজের হাতে সেই নকশা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিজে হাতে এই যে ডিজাইন, এই যে নকশা রাজা রামমোহন রায়ের জন্মভিটেতে নির্মাণ হয়েছে, নিজে হাতে তার নকশা তৈরি করেছিলেন।
তো বর্তমানে আমার পেছনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রাজা রামমোহন রায়ের বসত বাড়ি। এটা তার পৈতৃক ভিটে না, তিনি তার মাতৃ যে তার যে মানে পৈতৃক সূত্রে তার যে বসত বাড়ি ছিল সেখান থেকে তিনি যখন বিতাড়িত হয়ে সেখান থেকে উচ্ছেদ হয়ে তিনি যখন উঠে আসলেন, তখন তিনি এখানে নিজের অর্থ ব্যয় করে একটি বাড়ি নির্মাণ করেন এবং এই বাড়িটি 1817 সালে এখানে নির্মাণ করা হয়েছিল। এবং এই প্রত্যেকটা বাড়ির ইটের গায়েতে যে ব্রহ্মের যে মন্ত্র অং তৎসৎ প্রত্যেকটা বাড়ির ইটের গায়ে খোদাই করে রয়েছে। এখনও যদি এক্সকাভেশন করা হয় তাহলে এখনও সেই প্রাচীন স্মৃতিচিহ্ন এখনও সেখান থেকে পাওয়া যাবে। সামনে একটি ফলক নির্মাণ রয়েছে, আমরা সেখানেও দেখতে পাচ্ছি যে অং তৎসৎ যে ব্রহ্মের মন্ত্র সেখানে রয়েছে। ভারতবর্ষের যে নবজাগরণ, ভারতবর্ষের যে অন্ধবিশ্বাসের মধ্যে ভারতবর্ষ যে আবদ্ধ ছিল, সেখান থেকে ভারতকে তুলে আনার জন্য রাজা রামমোহন রায়ের যে ভূমিকা অনস্বীকার্য ছিল। রাজা রামমোহন রায়ের যে স্মৃতিচিহ্ন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এখানকার বাতাসের মধ্যে ইতিহাস লুকিয়ে রয়েছে। আপনার
ওখানে একটা আঁতুড়ঘর ছিল, সে বাড়িটা নষ্ট হয়ে যাওয়ার পর সে পাথরের বেদি করে রাখা আছে, মাথায় একটা আচ্ছাদন করা রয়েছে। আর তারপরেই রামমোহনের স্মৃতি মন্দির, এটা কিন্তু রামমোহনের বাবার আমলের বাড়ি নয়, এটা সেই বাড়িটা ধ্বংসস্তূপ হয়ে গিয়েছিল। তারপর নতুন করে একটা কমিটি হয় এই রামমোহনের স্মৃতি সংরক্ষণের জন্য। তার কমিটির সভাপতি হয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আর কোষাধ্যক্ষ হয়েছিলেন কবি সত্য দত্ত, আর যিনি সম্পাদক হয়েছিলেন স্যার জেন বসু। এই যতীন বসু রাধানগরের প্রখ্যাত বসু পরিবারের সন্তান ভূপেন বসু, তিনি কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হয়েছিলেন ব্রিটিশ পিরিয়ডে, তারই ভাইপো, তিনি এই কমিটির সম্পাদক হয়েছিলেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর একটা নকশা এঁকেছিলেন রামমোহন সেতুবন্ধী কীরকম হবে, মন্দির, মসজিদ, গির্জা। তা মন্দির মসজিদটি হয়েছে, গির্জাটি অর্থাভাবে হয়নি, কর্তৃপক্ষের কাছে তখন টাকা পয়সা যাচ্ছিল বা ফুরিয়ে যায়।
এই ছোট্ট রাধানগরের বুকে লুকিয়ে অনেক ইতিহাস। এখানে আসলে আপনি প্রকৃতি এবং ইতিহাসের এক মেলবন্ধন অবশ্যই অনুভব করবেন। রাজা রামমোহন রায়ের যে পৈতৃক ভিটে এবং তার যে স্মৃতিচিহ্ন হয়তো ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে, কিন্তু রাজা রামমোহন রায় থাকবে আমাদের স্মৃতিতে, আমাদের মননে, আমাদের জীবনে এবং অবশ্যই আমার এই ভ্লগের মাধ্যমে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে থাকবেন এবং আপনি কবে রাধানগরে আসেন তা অবশ্যই আপনি কমেন্টে লিখবেন। যদি এর আগে কখনো আপনি রাধানগরে এসে থাকেন তো অবশ্যই আপনি কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।